আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আপনার পাশে থেকো।
আমরা বাইরে বেড়াচ্ছি, আমরা এই ঘুরে বেড়াচ্ছি।
এখন বাজে সকাল 9টা। কি অবস্থা, বৃষ্টি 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 বৃষ্টিতে চারিদিকে একদম থই থই রই রই বৃষ্টির পানিতে মেঘলা, একটু পর পরই ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি।
তোমরা দেখেছো আমাদের?
তো এখানে দেখো, এটা হচ্ছে আমরুপালি আম। এখনো কিন্তু পাকেনি, ডাকরা, বুঝছো, পাকেনি ডাকরা। তো হচ্ছে পাকলে ভালো লাগছে না আমগুলো, ভিতরে ভালো লাগছে না। তো মনে করলাম যে হচ্ছে ইয়ে করি, সব রেডি করে রেখেছি, গামলা <laughs> বটি কেটে আমি টক রান্না করি, ঠিক না? তো mohona আই মানে কি mohona বলো সুন্দর করে। এই দেখো আম কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। টক রান্না করবো আমের। বাবারে বাবা, এমন আম চুলাই দিছি গো, আধা ঘন্টা হয়ে গেল, এই আম সিদ্ধও হয় না কিচ্ছু না। লাস্ট পর্যায়ে কি করছে, তো গরম দিয়ে ঘাটছে বলো তো। অন্য অন্য আম চুলার পরে দিতে দিতে একদম গইলি হাইলিন হয়ে যায়, একটা বলক উঠতে উঠতে। এ আবার কি আমের আম, বিষয়টা বুঝতে পারলাম না। একটু লবণ দিয়ে একটু রসুন তেলে দিয়ে নামালে। দেখো কি অবস্থা, একটু রসুন তেলে দিয়ে দেখো আমের টক। রে বাবা রে বাবা, বিসমিল্লাহ। বাবা, এই সিদ্ধ হয় না তো হয় না। দেখো দেখো গুটি গুটি হয়ে।
নামিয়ে নিই। তো এখানে দেখো, এখানে হচ্ছে প্যাকেটের বসুন্ধরা আটা যেটা, সেটা গুলিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে পানি দিয়ে। আর এখানে এই যে ফ্রাই প্যানের উপরে একটু তেল ঘষে নিয়েছি, নিয়ে চাপটি দিচ্ছি। অনেক সুন্দর হচ্ছে চাপটিটা। এই দেখো চাপটি আর টক বানানো রেডি। তো এই দেখো চাপড়া নিলাম, আর এই যে ও না চাপড়াগুলো সর্বশের উপরেই থাক। আর এই যে আমের টক নিয়ে নিলাম প্লেটে, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ। এত স্বাদ কেন, এত আগে জানি না, এত স্বাদ কেন। তো এই যে চাপড়া খাওয়ান দাওয়ান শুরু করি। আমের টক, চাপড়া, চাপটি, অনেক জায়গায় বলে চাপটি, আমরা বলি চাপড়া। বিসমিল্লাহ, রিজিকের মালিক তুমি আল্লাহ। আম এখনো সিটকে হয়ে আছে। সেই স্বাদ, সেই স্বাদ।
কি যে মজা! দেখো অবস্থা, কি অবস্থা, চারিদিকে বৃষ্টি, তাই না মামনি? শুধু বৃষ্টি আর বৃষ্টি, তাই না মা?
হ্যাঁ,
পানিতে লাফালাফি। ওয়েদারটা দেখো,
এদের বাড়ি দেখাচ্ছে
বৃষ্টিতে কি অবস্থা।
বাড়িটা
বাইরেটা সুন্দর, বৃষ্টি হচ্ছে যে, এই জন্য সবকিছু একদম শান্ত নীরব, যে পানি বেঁধে বেঁধে আছে, স্তব্ধ, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার,
বাইরে আসলে কি কি সুন্দর বাতাস,
কি সুন্দর বাতাস।
এটা আমার খেলনা, আইসক্রিমের কটা, আইসক্রিমের সাথে আইসক্রিমের
ব্রাশ করছে, গুড গার্ল। ব্রাশ করে দাঁত দেখাচ্ছে আম্মু, দেখো দাঁত কি সুন্দর চকচকা, জিভা চকচকা, তাই না মা?
হ্যাঁ
সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে হয়, সব পরিষ্কার।
ঠিক আছে।
ওরে সোনামণিটা, তা পড়তে বসতে হবে যে।
A B C A B C D E.
এই দেখো mohona পড়তে বসছে। অমন করে না মামনি। এই দেখো বিসমিল্লাহ বলতে হয় শুরুতে, বলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
A for,
A for, আমার এই কুকুরটা আমার কামড়াতে যাচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ, A for apple, B for ball,
A for apple, B for ball,
C for মরগ,
C for ball,
D for dog.
D for dog.
Dog মানে কি বলো তো?
কুকুর। দেখলাম না আমার সাথে আসছিল সে কুকুর।
ডি ফর এগ, এগ মানে কি বলো? ডিম।
ডিম এত করে মোর মারাগে মরগে
ও তাই, মরগ, এই মরগের ডিম, মরগ ডিম পারে না মা, মুরগি ডিম পারে।
না, এ মরগ ডিম পারে।
এফ, এফ বলো তো, এফ।
এফ এ মরগ ডিম পারে।
আচ্ছা মরগ ডিম পারে, আচ্ছা তাহলে তোমার শ্বশুরে ডিম পাড়তে বলো। আচ্ছা তাহলে F for flag, flag মানে কি বলো তো?
F for flag, পতাকা।
পতাকা, রাইট, পতাকা না মা? G,
G,
G for grape মানে আঙুর।
G for grape মানে আঙুর।
H,
E
H for hoopoe, hoopoe মানে হুদহুদ পাখি।
S for কুকুর, হুদুদ পাখি।
কি পাখি?
হুদহুদ পাখি না, হলুদ পাখি।
তাই একটু আমার সোনা মন, আমার সোনা পরিতা কি সুন্দর পড়াশোনা করে রে। ভাত চুলাই দিচ্ছি, এই যে ভাত। আর একটু রসটা মরাই, দুটো শীষ উঠেনি, আর আজকে বেশি হয়েছে ভাত। দেখ করলার বিচি আমার খেতে ভালো লাগে, অনেক ভালো লাগে। অনেকেই আবার আছে কি করে জানো, করলার বিচি ফেলে দেয়, কিন্তু আমার আবার অনেক ভালো লাগে, পছন্দ করি। মটমট করে mohona খাই, আমার জিসান খাই, আমরা সবাই পছন্দ করি করলার বিচি। তো এই দেখো ভাত রান্না করে রাখলাম, করলা ভাজি করব, চুলায় দিয়ে দিলাম। দেখো লবণ দেওয়া হয়নি করলার ভিতরে, চামচ নেই একটা, ওখানকার চা চামচটা কোথায় গেল বুঝলাম না তো। এখানকার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। কালারের জন্য হলুদ অ্যাড করলাম। এখনো মরিচ দেওয়া হয়নি, মরিচ আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিব। আমি পেঁয়াজটা পরে দিই, পেঁয়াজ ভেজে করলা চুলা করে দিই না, তেলের উপরে করলা দিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে পেঁয়াজ আর মরিচ পরে দিই। করলা কিন্তু আমার অনেক পছন্দ একটা তরকারি। পেঁয়াজটা দেখো এখন দিয়ে দিলাম, অল্প তরকারি অল্প পেঁয়াজ দিলাম। এখন চুলার জালটা একদম আস্তে লো হিটে দিয়ে রেখে দেবো, আস্তে আস্তে হবে করলাটা, দৌড়া বেড়াচ্ছে।
তো এই দেখো আমাদের করলা ভাজি রেডি। এটা দুপুরের রান্না, সকালে তো নাস্তা করেছিলাম, আমের টক চাপড়া, করলা ভাজি রেডি। কি বৃষ্টি হচ্ছে, অন্ধকার হয়েছিল এতক্ষণ বৃষ্টি। আমরা আবার এই যে বৃষ্টি ছাড়লো, বৃষ্টির পরে রেডি হলাম। আজকে আবার যাচ্ছি, আজকে আবার যাচ্ছি ঘুরে আসবেন নাকি আল্লাহ সেই জন্য মোবাইলের একটু কাজের জন্য যাচ্ছি, মোবাইলের প্রবলেম হয়েছে তো এই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। ও নানি বাড়ি যাচ্ছে আন্টি? না আমি তো থাকি না, ওই যে বিকেলে চলে আসবো নি। তো এখন ওই যে গুড়ি গুড়ি ঝিরঝির বৃষ্টি পানি পড়ছে, পানি হচ্ছে, আরো সকাল করে চলে যেতাম, তো যে বৃষ্টি আসলো এই জন্য আর গেলাম না, একটু দেরিতে যাচ্ছি। 160 টাকা পোয়া চিংড়ি, 160 টাকা পোয়া। এই যে মাছ আনার জন্য দাঁড়াই আছি রেডি হয়ে। মাছ কি কি মাছ আছে দেখি তো। মামনি তুমি এদিকে আসো, বৃষ্টি পানি পড়ছে mohona, জামা ভিজে যাবে। ওই যে মাছ আলা, চিংড়ি আর মায়া। ও চিংড়ি,
গাঙ্গের চিংড়ি আর এখানে আপনার ধরমপুর ঘাটের মাছ, ময়া গানা।
চিংড়ি মাছ আর মায়া দেখি।
দেখেন বড় বড় মায়া,
আন্টি বড় বড়ই মায়া মাছ।
খালি 60 টাকা পোয়া, খালি 60 টাকা পোয়া। 100 টাকার পোয়ার মাছ খালি 60 টাকায়।
বের হইলাম, বের হয়ে সাইডে আবার মাছ নিলাম, চিংড়ি এক পোয়া, চিংড়ি এক পোয়া হচ্ছে 150 টাকা। আর এই যে ময়া মাছ, এটা হাফ কেজি নিলাম, হাফ কেজি নিলাম ময়া মাছ 100 টাকা। যাচ্ছি। আরে না, মাছ আলা দেখে মাছ নিলাম, মাছ নিয়ে তো মনে করছি ফ্রিজে রেখে যাই, মাছগুলো পড়তে যাবে নি না করলে। আচ্ছা হলো যে মাছ ফ্রিজে রেখে যায়, আবার বৃষ্টি চলে আসলো, কি ঝমঝম করে আবার বৃষ্টি শুরু হলো, অন্ধকার হয়ে আসলো। সহ্য হয় বলো তো দেখি কখন যাবো তাহলে ওখানে।
দেখা যাচ্ছে? মাছ কাটতে বসলাম, মাছ টাছ কেটে নি, বাইরে বৃষ্টি একটু ছাড়ুক। তো এই যে মাছ কুটা শুরু করেছি, মাছগুলো কুটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে যাব। তো তার আগে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।